মুসলিম পার্সোনাল ল বোর্ড তরফ থেকে জানানো হয়েছে, আমাদের বিশেষ একটা ওয়াকাফ বোর্ড, আমাদের সম্পত্তি যেটা মুসলমানদের ওয়াকাফ বোর্ড, সে ওয়াকাফ বোর্ডের মুসলমানদের একমাত্র সদস্য হওয়ার মুসলমানরা একমাত্র সদস্য হতে পারবে। ভারতের আইনে এটাই আছে, অন্য কোনো ভিন্ন ধর্মের মানুষ এই ওয়াকাফ সম্পত্তির মধ্যে বা ওয়াকাফ বোর্ডের সদস্য হতে পারবে না। তার মধ্যে এত শ শ বছর ধরে হয়ে আসছে যে ওয়াকাফ যে আমাদের বোর্ড আছে, এই ওয়াকাফ বোর্ডের কোনো ভিন্ন ধর্মের মানুষকে সদস্য করানো হয়নি। বর্তমান সময়ে ভারতের সরকার অর্থাৎ বিজেপি শাসিত সরকার, তারা চাইছে যে মুসলমান সদস্য থাকা সত্ত্বেও কিছু ভিন্ন ধর্মের মানুষদেরকেও সদস্য করানো হবে। তাই এখন বলা হচ্ছে যে ওয়াকাফ তারমিমি বিল অর্থাৎ ওয়াকাফ সংশোধনী বিল বলা হচ্ছে, কিন্তু আমাদের ওয়াকাফ বোর্ড অর্থাৎ মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে বলা হচ্ছে এটা সংশোধনী বিল নয়, এটা একটা সাজিশ চলছে, এটা চক্রান্ত চলছে। পরের পরিস্থিতি এমন আসবে যে তাদের আয়ত্তে চলে যাবে, ওয়াকাফ বোর্ডটা পুরোপুরি তারা আয়ত্ত করে নেবে। ভিন্ন ধরনের মানুষদেরকে সদস্য করানো মানে একটা বোর্ডকে ওরা সংশোধন করার করার ক্ষেত্রে নিজেরা আয়ত্ত করে নিতে চাইছে। তো এর পরিস্থিতিতে আমাদের মুসলমানদেরকে বোঝাতে হবে যে ওয়াকাফ বিল সংশোধনী বিল আমরা চাই না। এর জন্যে একটা গুগল থেকে অনলাইনের তরফ থেকে ভোট চলছে। এই ভোটে অংশগ্রহণ করার জন্যে যাদের ফোনে জিএমএল পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডের মাধ্যমে বোঝাতে হবে, এখান থেকে সেন্ড করে বুঝিয়ে দিতে হবে যে আমরা এই বিল চাই না, ওয়াকাফ সংশোধনী বিল আমরা চাই না, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। সেজন্য আমরা আজকে যারা আছি চলে আসি এবং ওয়াকাফ সংশোধনী বিল বিলের হচ্ছে কি মোকাবেলা করি। ওয়াকাফ সংশোধনী বিল আমরা চাই না, এটা হচ্ছে কি আমাদের ভোট দিয়ে আমাদের পূরণ করতে হবে। আজকে শেষ তারিখ, যাদের বড় ফোন আছে এই ওয়াকাফ সংশোধনী বিলকে আমাদের রিজেক্ট করতে হবে। সেজন্য সবাই আমরা ভোট দিয়ে সমর্থন করি। দাঁড়াতে হবে, পরিচিত লোক তারা দাঁড়াতে হবে, দাঁড় করে।